এ বাচ্চাটার দাম চাচ্ছেন কত ভাই?
এই বাচ্চাটা একদম 15,000 টাকা। এই বাচ্চাটা একদম 17,000 টাকা। বাচ্চাটা একদম 10,000 টাকা। এই বাচ্চাটা একদম 13,000 টাকা। এই বাচ্চাটা একদম 28,000 টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই কত পিস আজকে?
যে ভাই আজকে মোটামুটি 27 পিস দেখাবো।
আচ্ছা, এটা কি ভাই?
যে এটা একটি খাসির বাচ্চা, একেবারে এ গেটের খাসির বাচ্চা, বয়স 4 মাস প্লাস, আর দাম দর বলতে একদম 19,500 টাকা, একটি টাকা কম বললেও হবে না।
জি, আচ্ছা দেন, ছেড়ে দেন প্রত্যেকটা ক্ষেত্রে।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। যে এই বাচ্চাটি একটি মেয়ে বাচ্চা, বিটলের হাই কোয়ালিটি ক্রস জাতের।
আচ্ছা, এটা কি? জি জি,
এই বাচ্চাটার বয়স 3 মাস, আর দাম দর বলতে একদম 12,000 টাকা।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন।
সারা বাংলাদেশ delivery charge free.
Black colour আরো একটি।
যে ব্ল্যাক কালারের এটাও একটি খাসির বাচ্চা, এই বাচ্চাটা একেবারে এ গেটের বাচ্চা, দেখেন কোয়ালিটিটা দেখেন।
জি জি,
আর এই বাচ্চাটার বয়স 4 মাসের কাছাকাছি, আর দাম দর বলতে একদম 17,000 টাকা।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে কালারিং আরো একটি সুন্দর বাচ্চা।
যে কালারিং একেবারে এ গেটের পাঠার বাচ্চা, বয়স 4 মাস প্লাস, 5 মাসের কাছাকাছি, মানে 5 মাস রানিং চলেছে, আর দাম দর বলতে একদম 28,000 টাকা।
জি, আচ্ছা দেন, এটা ছেড়ে দেন, 28,000 টাকা চলে গেল।
যে এই যে আরেকটা দেখেন বাঘা তোতা, একেবারে এ গেটের মেয়ে বাচ্চা, মানে পাঠির বাচ্চা।
কালারিং আরো একটি। জি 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 জি,
আর এই বাচ্চাটা বয়স হচ্ছে 3 মাস প্লাস, আর দাম দর একদম 15, একটি টাকা কম বললেও হবে না।
15।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এটা কি ভাই?
যে এই বাচ্চাটা একটি মেয়ে বাচ্চা, এই বাচ্চাটা আপনার বেলচা তোতার দাম দর বলতে একদম 19,500 টাকা।
আচ্ছা
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
দেখেন আরো একটি মেয়ে বাচ্চা, একেবারে এ গেটের মেয়ে বাচ্চাগুলো সবগুলো দেখেন।
এই যে গলা ঝুলতে ভালো আছে। জি,
এই বাচ্চাটা বয়স 3 মাস প্লাস, আর দাম দর বলতে একদম 13,000 টাকা।
আচ্ছা দেন, আরো একটি বাচ্চা
দেখেন আজকে সবগুলো বাচ্চা একেবারে এ গেটের। এটা একটি খাসির বাচ্চা, এই বাচ্চাটা বয়স 4 মাস, আর দাম দর বলতে একদম আসবে 16,000 টাকা।
এ গ্রেডের। জি, আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আরো একটি প্রিন্টের।
যে দেখেন একটা পর আরেকটা ভালো।
হুম, জি
এদের এই বাচ্চাটা দেখেন, এই বাচ্চাটা হচ্ছে বাঘা তোতা খাসির বাচ্চা, বয়স 4 মাস, আর দাম দর বলতে একদম 16,000 টাকা।
জি, 16,000 টাকা।
যে দেখেন এটাও বাঘা তোতা মেয়ে বাচ্চা, একেবারে এ গেটের বাচ্চা, এগুলো 4 মাস প্লাস বয়স, আর দাম দর বলতে একদম 15।
আচ্ছা, আরো একটি। জি, 15।
যে
আচ্ছা, আরো একটি মেয়ে বাচ্চা।
দেখেন বাচ্চা, যে একেবারে এরকম বাচ্চা খুব কম পাওয়া যায়, দুইটা কালেকশন আছে।
জি
এই বাচ্চাটা বয়স 3 মাস, আর দাম হচ্ছে একদম 10,000 টাকা।
জি, 10,000 টাকা।
যে দেখেন ওই একই জোড়ার একই মায়ের একই জোড়ার বাচ্চা, বয়স 3 মাস, আর দাম দর বলতে একই দাম 10 করে দিলাম।
আচ্ছা, আরো একটি। জি,
যে
10,000 টাকা। আচ্ছা, হরিয়ানা একটা বাচ্চা।
হরিয়ানা, যে হরিয়ানা খাসির বাচ্চা, সরি মেয়ে বাচ্চা, হরিয়ানা, ও বাবা হরিয়ানা মেয়ে বাচ্চা, কোয়ালিটিটা খুবই ভালো দেখেন, আর দাম দর বলতে একদম 13,000 টাকা।
আচ্ছা, মেয়ে বাচ্চা। <laughs> জি, 13,000 টাকা।
যে
আচ্ছা, আরো একটি বাচ্চা।
আরো একটি মেয়ে বাচ্চা, এই বাচ্চাটার বয়স হচ্ছে 4 মাস, আর দাম দর বলতে একদম আসবে 12, যে মাত্র 12,000 টাকা।
জি, 12,000 টাকা। আচ্ছা, আরো একটি বাচ্চা।
যে বাচ্চা একেবারে হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা, যে বড় সড়ো বাচ্চা।
বড় বাচ্চা তো এটা।
এই বাচ্চাটা 4.5 মাস প্লাস, আর দাম ওরে বাবা খুব চঞ্চল, আর দাম দর বলতে এক দাম আসবে 14,000 টাকা।
আচ্ছা আচ্ছা জি, আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা, ব্ল্যাক কালার আরো একটি খাসি বাচ্চা।
যে ব্ল্যাক কালারের খাসির বাচ্চা, যে একেবারে এ গেটের বাচ্চা, এই বাচ্চাটার বয়স হচ্ছে যে 4 মাস প্লাস, আর দাম দর বলতে এক দাম আসবে 20,500 টাকা।
জি জি, 20,500 টাকা। আচ্ছা, ব্ল্যাক কালার আরো একটি।
যে ব্ল্যাক কালার আরো একটি মেয়ে বাচ্চা, খাসির বাচ্চা, এই বাচ্চাটার বয়স হচ্ছে 4 মাস, আর দাম দর বলতে এই বাচ্চাটা কম আসবে মাত্র 13,000 টাকা।
আচ্ছা, খাসি বাচ্চা 13,000 টাকা।
যে যা আরো একটি খাসির বাচ্চা, এই বাচ্চাটার বয়স হচ্ছে যে 3 মাস, আর দাম দর বলতে একদম 12, যে 12,000 করে দিলাম।
আচ্ছা, আরো একটি। জি, খাসি বাচ্চা 12,000 টাকা। আচ্ছা, আরো একটি কালারিং বাচ্চা।
আরও একটি যে বাঘাতোতা মেয়ে বাচ্চা, এই বাচ্চাটা 4 মাস বয়স, আর দাম দর বলতে একদম 13,000 টাকা।
জি জি, মেয়ে বাচ্চা 13,000 টাকা। আচ্ছা, আরো একটি বাচ্চা
যে এটা একটি খাসির বাচ্চা, এই বাচ্চাটা বয়স হচ্ছে 3 মাস প্লাস, আর দাম দর বলতে একদম 11,500 টাকা।
500 টাকা। আচ্ছা, এই একটা।
এটা একটি খাসির বাচ্চা, এই বাচ্চাটা বয়স হচ্ছে 4 মাস প্লাস, 4.5 মাস কাছাকাছি, আর দাম দর বলতে একদম আসবে 19,000 টাকা।
জি, আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা, আরো একটি বাচ্চা
যে এই বাচ্চাটাও খাসির বাচ্চা, এই বাচ্চাটা বয়স 4 মাস, আর দাম দর বলতে একদম 13,000 টাকা।
13,000 টাকা।
সরি 14, এটা 14, যে 14,000 টাকা।
14,000 টাকা। আচ্ছা, আরো একটি বাচ্চা আছে।
যে এটাও একটি খাসির বাচ্চা, এই বাচ্চাটা বয়স 4 মাস প্লাস, আর দাম দর বলতে একদম 14,500 টাকা।
জি, 500 টাকা। আচ্ছা, লাস্ট আরো দুটি বাচ্চা আছে।
যে এই বাচ্চাটা খাসির বাচ্চা, এই বাচ্চাটা একদম 12,000 টাকা।
জি, 12,000 টাকা।
যে লাস্ট মানে অফার প্রাইস, এটা একটি খাসির বাচ্চা মাত্র 10,000 টাকা।
আচ্ছা, লাস্ট একটা বাচ্চা। জি, মাত্র 10,000।
যে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, আপনি ঠিকানাটা বলে দেন।
যে আমার বাসা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম, নাটোর রেল স্টেশন থেকে 8 থেকে 9 কিলোমিটার উত্তর সাইড আমাদের শাঁখারিপাড়া গ্রাম।
জি, আচ্ছা, আজকে যে ছাগলগুলো দেখালো ক্রসবিটের হাই কোয়ালিটি।
ক্রস বিটের সবগুলো অধিকাংশ কিন্তু একেবারে হাই কোয়ালিটির সব।
ঠিক আছে।